কিনবো আর কোকিলের নামে বেথের নামে তিন।
চুপ, একদম চুপ।
এই পাগলের বাচ্চা, কে তুই? আমার পা চেপে ধরলি কেন?
মা, আমি পাগল না, আমি বালা মানুষ। তুমি ওগোর সঙ্গে যাও না, ওরা তোমার মাইরে ফালাবো। তুমি যাও গা।
এই পাগলের বাচ্চা, তুই কি আবল তাবল কথা বলছিস? তুই জানিস ওরা কে? ওরা আমার শাশুড়ি ননদ ননাস, তারা আমাকে তার নিজ পরিবার থেকে বেশি ভালোবাসে। তুই জানিস তুই কাদের সম্বন্ধে বলছিস? আচ্ছা তোর মতলবটা কি বলতো?
মারে, আমার কোনো মতলব নাই, আমি তোমার বাঁচাবার চাই। তোমার জীবনে রিস্ক আছে, তুমি তাড়াতাড়ি পালাও, তাড়াতাড়ি পালাও।
এই পাগলের বাচ্চা, বকবক থামা। তুই কি পা ছাড়বি নাকি পা দিয়ে তোকে পিষে মেরে তারপর যাব?
না, আমি পা ছাড়বো না, তুমি পালাই যাও তাড়াতাড়ি।
ও বেবি বৌমা সুইট, ওখানে কি করছো? কামান কুইক, আমার কাছে আসো।
এই তো মা আসছি।
বৌমা তুমি জানো না আমাদের লেট হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি রেজিস্ট্রি অফিসে যাইতে হবে। জমিনটা তোমার নামে লিখে দিব, তুমি জানো না? চলো।
Plan A not successful, now apply the plan B.
এটা দরকার হয় ওইখানে আমি তোমার পনেরো তলা বিল্ডিং করে দিব।
আরে
আরে দাঁড়াও, আমি পাগল না, আমি ভালো মানুষ, তুমি আমার সাথে চলো।
এই পাগলি, তুই ভালো মানুষ মানে? আমি তো বুঝতেই পারছি তুই একটা পাগলি। আর আমার সাথে হচ্ছেটা কি? একটু আগে ভ্যানের নিচ থেকে এক পাগল এসে পা টেনে ধরলো, এখন আবার এই পাগলিটা। এই তোরা আমাকে পেয়েছিস কি? হ্যাঁ
দেখো বলছি না কোনো কথা নাই, তুমি সোজা সাপটা আমার সাথে চলো।
বলছি না যাব না, যাব না মানে যাব না, ছাড়।
ও যাবে না তো, বুঝতে পারছি।
আরে এই পাগলিটা করতেছে কি? আর মা ওরা
মা, পরি পরি।
শোনো, এইভাবে জ্ঞান ফিরবো না, অজ্ঞান হওয়ার স্প্রে this তো, অজ্ঞান হয়ে আছে, একটু পানি দাও, ঠিক হয়ে যাবো।
আরে এই পাগলটা এখানে কেন? এই তো আমাকে ভ্যানের নিচে পা টেনে ধরছিল। আরে এই পাগলি, আরে এইসব পাগল পাগলি কেন আমার কাছে? আমার শাশুড়ি কোথায়? আমার পরিবার?
মা ভয় পাইও না, আসলে আমরা পাগলা পাগলি না, লিটুর চাচা আর চাচি তোমার অনেক বিপদ, তাই এই মুহূর্তে আমরা পাগলা পাগলির ব্যবসায় যায় তোমার বাঁচাইছি মা।
আরে কি বলতেছেন এইগুলা? কিসের বিপদ? আর কে বা আমাকে বিপদে ফেলবে?
হমা, তোমার চাচা শ্বশুর ঠিকই বলছে, তোমার অনেক বিপদ। তোমার শাশুড়ি আর তোমার ননদ দুইজন মিলা তোমার মাইরে ফেলাইতেছে।
তার জন্যে আমরা প্ল্যান কইরা তোমার এই জায়গায় আনছি।
আরে কি বলতেছেন এগুলা? আমি আপনাদের কোনো কথাই বিশ্বাস করি না।
মা, আমি জানি তুমি আমার কথা বিশ্বাস করবা না, তার জন্য প্রমাণ আনছি। ওগো দেখাও না।
আর কিসের প্রমাণ, কিসের কি? আমাকে আমার পরিবারের কাছে দিয়ে আসেন তো।
এই দাও, এই দাও ভিডিও।
আহা, আমি বলছি তো সামনে মাসে টাকাটা পাইয়া যাবেন। হ হ, সিমেন্ট বালু পাঠাই দেন।
এই মা, ফোন রাখো।
এ রাখেন তো, রাখেন তো। কিসে
তুমি এটা আমাদের সাথে কি করলা?
কি করলাম?
তুমি কইলা যে ভাবির জায়গা জমি সবকিছু লেখা নিয়া ভাবিকে তুমি মাইরা ফেলাবা, তা না কইরা তুমি উল্টাটা করতেছো, ভাবির আরো জায়গা জমি লেখা দিতেছো।
ওই বান্দির বাচ্চা চুপ থাক, তোর বাপে তো আমার ঠকায় গেছে, সব সম্পত্তি তোর বাবির নামে লেগে দে তুই গেছে গা। হ্যাঁ, এই সম্পত্তি কেমনে আমার মাথা ব্যথা, তোর মাথা ব্যথা, সম্পত্তি তো নিয়ে দুই বোনের নামে লেখা দিমু, এত চিন্তা করতেছিস কা? শোন, পেরান কইরা ফেলাইছি আজকে বুদ্ধি করে সম্পত্তি লেহে নিমু, আর সম্পত্তি লেহে নেওয়ার পরে ওরে ঘরের মধ্যে আটকাইয়া সাপুরের হাতে কথা বার্তা কইছি, বিষাক্ত একটা সাপ দিব, ওরে ঠক্কর মেরে দিব, মইরা যাবো গা। এলাকার মানুষ যদি জিজ্ঞাসা করে কমু আমার পোলার বড় সাপে কাটছে গো। কেমন হইলো তোর মায়ের নাটকটা? ভালো হইছে, এটাই একটা কাজ। চল, দেরি করবো না।
ছি ছি, মানুষ এতটা খারাপ, আমি তো আমার চোখকে বিশ্বাস করতে পারছি না। কিন্তু চাচা, আপনাদের এসব তথ্য কে দিল?
আমি বলছি।
আরে লিঠু, তুমি দেশে, আর এসবের মানে কি? আমি তো কিছুই বুঝতে পারছি না।
হ্যাঁ, আমি দেশে, আর আজকে এসেছি। শোনো, তোমার যে বিপদটা হতে যাচ্ছিল এই ব্যাপারটা আমি অনেক আগেই জানতাম। তাই আমি আমি তো প্রবাসে ছিলাম, আমি কিছুই করতে পারতাম না। সেই জন্য আমি আমার চাচা চাচিকে বলি যেন পাগলের বেশে তোমার সাথে সাথে থাকে। আমার মা যে এতটা খারাপ, এতটা জঘন্য, আমি কখনো ভাবতেই পারিনি। যখন জানতে পেরেছে যে আমার বাবা বেঁচে থাকতে সকল সয় সম্পত্তি তোমার নামে লিখে দিয়ে গিয়েছে, তখনই থেকে আমার মা তোমাকে যেভাবে হোক মারার প্ল্যান করছিল। আর এটা জানার পর আমি চাচা চাচিকে বলি, আর তারাই তোমাকে আজকে সহযোগিতা করেছে।
আমি সব বুঝতে পেরেছি লিঠু, মানুষ এতটা জঘন্য কি করে হতে পারে? আমি বিশ্বাসই করতে পারছি না যে মানুষটি কিনা ফেরেশতার রূপ ধরে আমার সামনে ছিল, আর সেই কিনা আমার মৃত্যুর কারণ হতে চলেছিল। চাচা, চাচি, আপনাদের অনেক ধন্যবাদ। আজ আপনারা না থাকলে হয়তো আমি আমার জীবন ফিরে পেতাম না।
আচ্ছা, একটা কাজ করা যাক, চলো আপাতত বাড়ির দিকে যাই, তারপর গিয়ে ওদেরকে আমি বাকিটা বুঝিয়ে দিচ্ছি। আসো।